Classical music. Classical music.
Classical music. উচ্চাঙ্গ সঙ্গীত। মার্গ সঙ্গীত।
Aes. Aes.
মুদারার ধৈবতের সংকেত। সর্বোৎকৃষ্ট।
Crossbow. Crossbow.
ক্রুস। আর ধনুক। আর্ধনুক।
Angst. Angst.
উদ্বেগ। আশঙ্কা।
Allright. Allright.
না হয়।
Amused. Amused.
আমোদিত। বিনোদিত। খুশি।
Unmanning. Unmanning.
কর্মীশূন্য করা।
Atwill. Atwill.
স্বেচ্ছায়।
Fermented. Fermented.
উত্তেজিত করা। গাজাইয়া তুঠা। গাজান। সক্রিয় করা। সক্রিয় হওয়া। গাজাইয়া তোলা।
Aramaic. Aramaic.
আরাম ভাষা। সিরিয়ার ভাষা। আরামদেশীয়। সিরিয়াদেশীয়। চলুন অনুশীলন করা যাক।
Classical music. Classical music.
Classical music. উচ্চাঙ্গ সঙ্গীত। মার্গ সঙ্গীত।
Aes. Aes.
মুদারার ধৈবতের সংকেত। সর্বোৎকৃষ্ট।
Crossbow. Crossbow.
ক্রুস। আর ধনুক। আর্ধনুক।
Angst. Angst.
উদ্বেগ। আশঙ্কা।
Allright. Allright.
না হয়।
Amused. Amused.
আমোদিত। বিনোদিত। খুশি।
Unmanning. Unmanning.
কর্মীশূন্য করা।
Atwill. Atwill.
স্বেচ্ছায়।
Fermented.
Fermented.
উত্তেজিত করা, গাজাইয়া তুঠা, গাজান, সক্রিয় করা, সক্রিয় হওয়া, গাজাইয়া তোলা।
Aramaic. Aramaic.
আরাম ভাষা, সিরিয়ার ভাষা, আরাম দেশীয়, সিরিয়াদেশীয়। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।